দেখা মাত্রই বানিয়ে খেতে ইচ্ছা করবে এইরকম একটা সহজ আর দারুণ টেস্টি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। ডিনারে যদি কোনো নতুন কিছু খেতে ইচ্ছা করে অবশ্যই এই আচারি সিমের রেসিপিটা ট্রাই করে দেখবে। আচারি সিমের রেসিপিটা তৈরি করার জন্য আমি সিম নিয়েছি আর সিম ভালোভাবে পরিষ্কার করে এইভাবে দুটো টুকরো করে নিচ্ছি। যদি বড় সাইজের সিম হয় তাহলে এইভাবে দুটো করে টুকরো করে নেবে, আর যদি ছোট সিম হয় তাহলে সেটা গোটায় রেখে দেবে। ঘরে থাকা সামান্য কিছু মশলা দিয়ে সিমের যে এত সুন্দর একটা রেসিপি হতে পারে তোমরা কল্পনাও করতে পারবে না। আমি এখানে রেসিপিটা তৈরি করার জন্য 300 গ্রাম মতো সিম নিয়েছি। সিমগুলো কেটে নেওয়ার পর খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, তারপর জলটাকে ঝরানোর জন্য রেখে দিতে হবে। এবার রান্নাটি করার জন্য কড়াইয়ে পরিমাণ মতো তেল নিতে হবে। চুলোর আঁচটা মিডিয়াম টু হাই রেখে ধুয়ে রাখা সিমগুলো অ্যাড করে দিতে হবে। তারপর 2-3 মিনিট সময় ধরে খুব ভালো করে ভেজে নিতে হবে। সিমের মধ্যে থাকা জল যাতে ভালোভাবে শুকিয়ে যায় আর একটু ভাজা ভাজা হয়ে যায়, মানে সিমগুলো 50% মতো সেদ্ধ করে নিতে হবে। দেখতেই পাচ্ছ খুব ভালোভাবে এটা ভাজা ভাজা হয়ে গেছে। তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিচ্ছি। এবার আমি নিয়েছি ধনে পাতা, এক মুঠি ধনে পাতা নিয়েছি আর একটা মিক্সার জারের মধ্যে কেটে এইভাবে দিয়ে দিলাম। আর দিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ একটু স্লাইস করে কেটে নিয়ে, আর তারই সঙ্গে অ্যাড করছি 4-5টি কাঁচা লঙ্কা। যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবে লঙ্কাটি এখানে অ্যাড করবে। এবার অল্প একটু জল অ্যাড করে খুব ভালো করে একটা পেস্ট রেডি করে নিতে হবে। এই পেস্টটা একটু মসৃণ করেই রেডি করে নিতে হবে, তাহলে রেসিপিটা একদম দুর্দান্ত স্বাদের হবে। তো দেখতেই পাচ্ছ একদম পারফেক্ট হয়েছে। এবার শিম ভেজে নেওয়া তেলের মধ্যেই অ্যাড করে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে, হালকা একটু ভেজে নিয়েছি। তারপর যে পেস্টটা রেডি করেছি সেটাও অ্যাড করে দিলাম। পেস্টটা অ্যাড করে দেওয়ার পর চুলোর আঁচটা একদম কমিয়ে দিতে হবে। লো আঁচে 3-4 মিনিট এইভাবে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই মশলাটা তেল ছাড়া পর্যন্ত ভালোভাবে কষাতে হবে। যখন এইভাবে তেল ছাড়তে শুরু করবে তখন স্বাদ মতো নুন অ্যাড করে দিতে হবে। আর দিয়েছি হাফ চামচ মতো হলুদ, আর দিয়ে দিতে হবে সামান্য একটু ধনে গুঁড়ো, আর দিতে হবে এক চিমটি মতো গরম মশলা। এবার আদা রসুন বাটা অ্যাড করে দিয়েছি। খুব ভালো করে আবারও সময় ধরে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এবার এই মশলাটা একদম ভালোভাবে কষাতে হবে যাতে এক্সট্রা যে জলটা আছে সেটাও ভালোভাবে শুকিয়ে যায়। তো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে একদম ভাজা ভাজা করে নিয়েছি। তো মশলাটা এইভাবেই রেডি করতে হবে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা সিমগুলো। সিমগুলো অ্যাড করে দেওয়ার পর আবারও একটু সময় নিয়ে মশলার সঙ্গে সিমগুলোকে কষিয়ে নিতে হবে। আর এই সময় অবশ্যই চুলোর আঁচটা একদম কম রাখতে হবে, একদম লো আঁচে খুব ভালো করে মানে 2-3 মিনিট এভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। যখন দেখবে হালকা একটু লাগা লাগা হয়ে যাচ্ছে, মানে ভাজা ভাজা হয়ে যাচ্ছে, তখনই অ্যাড করে দিতে হবে পরিমাণ মতো এক বাটি জল। তো আমি এখানে এক বাটি মতোই জল দিয়েছি, তার বেশি দিইনি। তারপর অ্যাড করেছি অল্প একটু চিনি। তারপর অ্যাড করে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো এভাবে কেটে নিয়ে। অবশ্যই টমেটোটা দিতেই হবে, টমেটোর জন্যই এই রেসিপিটা অনেক বেশি টেস্টি হবে আর একটা আচারি ফ্লেভার চলে আসবে। খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আর জল অ্যাড করার পর এইভাবে টমেটো আর চিনিটা অ্যাড করবে। তারপর মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট লো ফ্লেমে রেখে দেবে। 5 মিনিট পর একদম পারফেক্টভাবে টমেটো শিম রেডি হয়ে গেছে, মানে ভালোভাবে কুক হয়ে গেছে। দেখতে পাচ্ছ পুরোপুরি তেল ছেড়ে দিয়েছে আর একদম আচারের মতো মনে হচ্ছে। এটা ভাত, রুটি, পরোটা সবের সঙ্গেই দারুণ লাগে খেতে। অবশ্যই এইভাবে একবার রান্না করে দেখবে, তারপর আমাকে কমেন্ট করে জানাবে। আমি গ্যারান্টি দিচ্ছি তোমাদের অনেক ভালো লাগবে এটা খেয়ে। আশা করছি আজকের এই রেসিপিটা দেখে তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।